black hole আমাদের ইউনিভার্সের সব থেকে মিস্টেরিয়াস আর অদ্ভুত কসমিক অবজেক্টগুলোর মধ্যে একটি, যেটা নিজের সামনে থাকা যে কোনো অবজেক্ট বা প্ল্যানেট বা স্টার সব কিছুকে টেনে নেয় নিজের মধ্যে। ক্রিস্টোফার নোলানের ব্লকবাস্টার মুভি ইন্টারস্টেলারে এই ব্ল্যাক হোলের ইন্টারেস্টিং কিছু দিক দেখানো হয়েছে। যেমন লাস্টে কুপার যখন ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়, তারপর সে ফাইভ ডাইমেনশনাল স্পেসের মধ্যে চলে যায়। এটা এমন একটা জায়গা যেখানে নিজের পাস্টের সাথে কমিউনিকেট করতে পারবে গ্র্যাভিটির সাহায্যে। কিন্তু এসব দেখে তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন আসবে, আদৌ কি এসব পসিবল? black hole সত্যিই কি সবকিছু টেনে নেয়? কেনই বা টেনে নেয়? বা যদি কেউ ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় তাহলে সে কি দেখতে পাবে? চলো জানা যাক আজকের এই ভিডিওতে। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি থেকে প্রথম ব্ল্যাক হোলের ব্যাপারে অনুমান করা হয়। ফার্স্ট হলো স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, যেখানে বলা হয় স্পিড কিভাবে টাইমের উপর প্রভাব ফেলে। ধরো তুমি খুব স্পিডে কোনো space ক্রাফটে করে যাচ্ছ, তখন তোমার কাছে টাইম পৃথিবীতে থাকা লোকজনের তুলনায় ধীরে চলবে। এটাকেই কাইনেমেটিক টাইম ডাইলেশন বলে। এছাড়া শুধু স্পিড নয়, গ্র্যাভিটিও এফেক্ট ফেলে এই টাইমের ওপর, যেটাকে জেনারেল থিওরি অফ রিলেটিভিটিতে বলা হয়। মানে যত তোমার উপর গ্র্যাভিটেশনাল ফোর্স পড়বে ততই তোমার কাছে টাইম স্লো হয়ে যাবে। এটাকে গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন বলে। ইন্টারস্টেলার মুভিতেও যখন কুপার একটা অ্যাকোয়া প্ল্যানেটে ল্যান্ড করে, তখন ওদের কাছে এক ঘন্টা পৃথিবীর সাত বছরের সমান হয়। এমনটা হয়েছিল কারণ ওই প্ল্যানেটটা একটা গার্গেন্টুয়া নামক একটি বিশাল ব্ল্যাক হোলের কাছে ছিল, যার জন্য ব্ল্যাক হোলের বিশাল গ্র্যাভিটি এই প্ল্যানেটের উপর পড়ছিল আর টাইম স্লো হয়ে যাচ্ছিল। এটাই ভিজুয়ালাইজ করার জন্য আইনস্টাইন বলেন, একটা space টাইম ফেব্রিক কল্পনা করো যার মধ্যে সব প্ল্যানেট স্টার রাখা আছে। এবার যার মাস বা ভর যত বেশি তত সে এই ফেব্রিকটাকে বেন্ড করবে, আর যখনই এটা বেন্ড হচ্ছে তখন শুধু কোনো প্ল্যানেট বা অবজেক্টই এর দিকে আকৃষ্ট হচ্ছে তা নয়, বরং লাইট, সাউন্ড সবকিছুই আকৃষ্ট হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, গ্র্যাভিটি শুধু কোনো অবজেক্ট নয়, বরং সাউন্ড, এনার্জি, লাইট সবকিছুকেই টানতে পারে। ব্ল্যাক হোলেও এমনটাই ঘটে। এর গ্র্যাভিটি এতটাই বেশি হয় যে এ লাইটকেও পুরোপুরিভাবে শুষে নেয়, যার ফলে লাইট বেরোতেই পারে না, তাই এটাকে পুরোটাই ব্ল্যাক বা কালো দেখায়।